আজ বিভিন্ন মানুষ বলতেছে যে ইসলাম নাকি এইভাবে করে খারাপের বার্তা দিচ্ছে। তুমি এখনো শরীয়ত পড়ে দেখোনি, তুমি এখনো হাদিস কোরআন জানোনি, তুমি হয়তো হাদিস কোরআনকে বুঝোনি। তুমি এসো, এসে বসো, আগে সিরাতে রাসূলকে স্টাডি করে দেখো, আগে সিরাতে রাসূলকে তুমি পড়ে দেখো, হাদিস কোরআনকে আগে বুঝো, তারপরে তুমি কথা বলবে। এ বিশ্ব মুসলমান শুনে রাখুন, নবী কায়নাত সরকারে কাউন মক্কা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগে এক ইহুদির সম্পত্তি, এইভাবে ইহুদি এবং মুসলমানের মধ্যে দ্বন্দ্ব ছিল, কি বলছে জমি সংক্রান্ত বিষয় নিয়ে। ওই সময়তে আপনার কিনা ইহুদি বিচার দিয়েছিল নবী মুস্তাফার কাছে, গায়ের মুসলিম ছিল, নবীর কাছে বিচার আসলো। আল্লাহ পাকের নবী এবার যখন উভয় পক্ষের কথাকে শুনে যখন ফায়সালা দিয়েছিলেন, বলছে ইহুদি হক পথে আছে, এই জমির মালিক হচ্ছে গিয়ে ইহুদি, এই জায়গার মালিক হচ্ছে গিয়ে ইহুদি। মুসলমানের পক্ষে ফায়সালা যখন দিলেন না, ওই মুসলমান গিয়েছিল কোথায় না তো উমরে ফারুকের কাছে। হযরত সাইয়্যিদনা উমরে ফারুককে গিয়ে বলেছিলেন, বলে হুজুর আপনার কাছে আমি এসেছি একটা জমি সংক্রান্ত বিষয় নিয়ে ফায়সালা করার জন্য, অমুক ইহুদি এবং আমার মধ্যে একটা বিবাদ চলছে জমির বিষয় নিয়ে, আচ্ছা আপনি ফায়সালা করে দিন, জমিটা আসলে আমার নাকি ওর। এ ভেবেছিল উমরে ফারুক হয়তো সঠিক ফায়সালা বলতে কে যে আমার পক্ষ নিয়ে, যেহেতু আমিও মুসলিম, আমিও কালমা পড়নেওয়ালা, যার জন্য উমর আমার পক্ষে রায় দেবে। কিন্তু শুনে রাখুন বেরাদার মুসলমান, যখন উমরে ফারুক বলেছিলেন এর আগে কি কোথাও গিয়ে ফায়সালা করিয়েছো, ওই লোকটা বলেছিল, ওই মুসলমান বলেছিল হ্যাঁ আমি নবীর কাছে ফায়সালা করতে গিয়েছিলাম, কিন্তু নবী আমার ফায়সালা করেছেন ইহুদির পক্ষে, আমার পক্ষে রায় দেয়নি। যখন এই কথা বলা, হযরত উমরে ফারুক বলছেন দাঁড়াও তাহলে, তুমি কিছুক্ষণ দাঁড়িয়ে দাও, আমি ঘরের ভিতরে যাচ্ছি, তোমার ফায়সালা আমি করে দিচ্ছি। উমর ঘরের ভিতরে গেলেন, সেখান থেকে তরবারি খানা নিয়ে আসলেন। আসার পরে আব্বাজিরা ও আম্মাজিরা শুনুন, যখনই তরবারি নিয়ে আসলেন, নিয়ে এসে একদম গর্দনে কোপ মেরেছে, এক কোপে তার গর্দন খানাকে আপনার কিনা দেহ থেকে আলাদা করে দিয়েছে, তার মস্তিষ্ককে আলাদা করে দিয়েছে, তার শরীর ছেদ করে দিয়েছে। যখন মস্তিষ্ককে আলাদা করে দিল, উমর বলেছিল যে দরবারে রাসূল থেকে ফিরে আসবে, নবী মুস্তাফা যেই ফয়সালা করে দিয়েছিল, নবী মুস্তাফার ফয়সালাই সঠিক ফয়সালা ছিল। পৃথিবীতে আল্লাহ পাকের রাসূল যদি ইনসাফ না করে, তাহলে পৃথিবীতে কেউ নাই যে আপনার কিনা এই ইনসাফ করে দেখাতে পারবে। বেরাদার মুসলমান শুনে রাখুন, উমর বলেছিলেন নবীর দরবার থেকে এসেছো, যার জন্য শোনো, যখন নবীর ফয়সালা তোমার পছন্দ হয়নি, তো আমি উমর তোমাকে পৃথিবীতে বেঁচে থাকতে দেব না, এটাই হচ্ছে আমার শেষ ফয়সালা। তাহলে বলেন, যদি জাতকে দেখতো, যদি নিজের দারিকে দেখতো, উমরও বলতো যে মুসলমানের পক্ষে ফায়সালা দিয়ে দিতে পারতো। নবী আমার কিনা এইভাবে করে মুসলমানের পক্ষে রায় দিয়ে দিতে পারতেন, কিন্তু তা করেননি। তার মানে শরীয়ত যদি আপনার কিনা গায়ের মুসলিম যদি লিগালে থাকে তাহলে তার পক্ষেই রায় দিয়ে যাবে, তার পক্ষ নিয়ে নেবে। অর্থাৎ শরীয়ত কারো একার নয়, বরং সারা বিশ্বের যত মানুষ আছে সবার জন্যই শরীয়ত এসেছে। কোরআন শুধু মুসলমানের জন্য নয়, এই হেদায়েত সারা বিশ্বকুল কায়নাতের সমস্ত মানব জাতির জন্য, সে যে ধর্মেরই মানুষ হোক না কেন, সমস্ত ধর্মের মানুষের জন্য এটা হেদায়েত স্বরূপ। বলি না সুবহানাল্লাহ। বেরাদার মুসলমান, যার জন্য কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, এই আল্লাহ পাকের কোরআন তুমি কোথা মানে কার কাছে কিসের জন্য এসেছো, আল কোরআন বলবে দিয়ে হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়েতের জন্য পৃথিবীতে এসেছি, আল্লাহ আমাকে পাঠিয়েছে। তাহলে বোঝা গেল যাহারা আজকে আওয়াজ দিচ্ছে যে আপনার মুসলমানের উপরে মিথ্যা অপবাদ দিচ্ছে, দিয়ে আপনার কিনা এইভাবে করে বিভিন্নভাবে মুসলমানকে হেনস্থা করছে, আমি বলবো যে তুমি মুসলমানের সাথে এখনো কাটাওনি, তুমি মুসলমানের সাথে বন্ধুত্ব পাতাও, শরীয়তকে আগে পড়ো, শরীয়তকে আগে বুঝো, তুমি কোরআন হাদিসকে সঠিকভাবে স্টাডি করো। আমি খোদার কসম খেয়ে বলছি, তোমার মুখ থেকে এইভাবে করে বিষ মাখানো কথা তুমি ছেড়ে দেবে, তোমার মুখ থেকে আর এইসব কথা বার হবে না।